ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার সেই তেওতা জমিদারবাড়ি। তার পাশেই আপনার সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং তার স্ত্রী প্রমীলা দেবীর ছবি এখানে রাখা হয়েছে। এই তেওতা জমিদারবাড়ি যে আপনার সেই বিখ্যাত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং তার স্ত্রী সেই প্রমীলা দেবীর একটি স্মৃতি বিজড়িত স্থান। পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই জমিদারবাড়ি এবং এই পাশে আপনার রয়েছে সেই নাট মন্দির। ভিউয়ার্স, এই তেওতা জমিদারবাড়ির প্রবেশের পথে আপনার এখানে একটি ব্যানার রয়েছে, যেটি আপনার উপজেলা প্রশাসন শিবালয় মানিকগঞ্জ জেলা। তারা এখানে সেই জমিদার বাড়িটি কত জায়গার উপর স্থাপিত হয়েছে এবং এটি আপনার সেই মানে কোন শতকে এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল তার সম্বন্ধে একটু এখানে ধারণা দেওয়া হয়েছে। অর্থাৎ সেই তেওতা জমিদারবাড়ির সংক্ষিপ্ত ধারণা আপনার এই ব্যানার থেকে দেখতে পাবেন। আর ভিউয়ার্স, এখানে এই তেওতা জমিদারবাড়ি প্রবেশের গেটটি যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখানে এই হচ্ছে প্রবেশের গেট। দোতলা বিশিষ্ট একটি জমিদারবাড়ি। এই জমিদার বাড়ির দরজা জানালা বলতে এখন তেমন কিছু আর অবশিষ্টই নেই। দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির বর্তমান চিত্র। সেই স্ট্রাকচারের উপর এই জমিদার বাড়িটি এখন দাঁড়িয়ে রয়েছে। বাট এখানে ভিউয়ার্স, সেই জমিদার বাড়ির ভিতরের দরজা জানালা যেগুলো, সেগুলো আসলে আর কিছুই এমন অবশিষ্ট নেই। ভিউয়ার্স, এই গেট দিয়ে যদি ভিতরে প্রবেশ করা যায় তাহলে সেই জমিদার বাড়ির ভিতরের অবস্থাটুকু আরো ভালোভাবে দেখানো সম্ভব হবে।
এই তেওতা জমিদার বাড়িটি 300 বছরের পুরনো একটি জমিদার বাড়ি, অর্থাৎ 1700 শতকের দিকে এই জমিদার বাড়িটি নির্মিত হয়ে থাকে। ভিউয়ার্স, জমিদার বাড়ির ভিতরে একেবারেই নীরব নিস্তব্ধ একটি অবস্থা এবং আশেপাশে সেই পাখির ডাক শুনতে পাচ্ছেন। এখানে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটি তাদের সেই অন্দরমহলের ভিতরে পূজা অর্চনার জন্য এই ভবনটি তারা ব্যবহার করে থাকেন। দেখতে পাচ্ছেন সেই ভবনের, সেই জমিদার বাড়ির 300 বছর আগে নির্মিত হয়েছিল তার বিভিন্ন নকশা। সেই নকশাগুলো ভিউয়ার্স এখনো চোখে পড়ার মতো। যদিও এখানে সেই ছাদ এবং দেয়ালগুলো দিকে তাকালে বোঝা যায় যে আসলে একেবারে অযত্ন অবহেলায় সেগুলো এখন অনেকটাই সেই ওয়ালগুলো ভেঙে যাচ্ছে এবং সেই ডিজাইনগুলো যেগুলো রয়েছে সেগুলো যেন এখনো কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। এই তেওতা জমিদারবাড়ি যেটি আসলে নির্মাণ করেছিলেন সেই পঞ্চানন সেন, তার যে ইতিহাস রয়েছে ভিউয়ার্স, সেই ইতিহাস থেকে যতটুকু জানা যায়, এই পঞ্চানন সেন প্রথমের দিকে তার নাম ছিল আসলে পাঁচু সেন। তিনি একজন গরিব কিশোর ছিলেন। পরবর্তীতে তিনি তামাকের ব্যবসা করে প্রচুর টাকা পয়সার মালিক হয়ে যান এবং এরপরে তিনি দিনাজপুর জমিদার বাড়িটি যখন কিনে নেন তখন তিনি সে পঞ্চানন সেনের নামে তিনি ভূষিত হন। এই পঞ্চানন সেন এই তেওতা জমিদার বাড়িটি আসলে নির্মাণ করে থাকেন সে 1700 শতকের দিকে। ভিউয়ার্স, এখানে একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন, সেই সিঁড়ি দিয়ে আপনার দোতলার দিকে ওঠার একটি রাস্তা ছিল। সেই সিঁড়ির দেখতে পাচ্ছেন অনেকটাই নাজুক অবস্থায় রয়েছে। এই পাশে ভিউয়ার্স ছোট ছোট কিছু রুম রয়েছে, যেগুলো যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই জমিদার বাড়িগুলো ভিউয়ার্স কতটা মজবুতভাবে নির্মিত হয়েছিল, যে কারণে 300 বছর আগে নির্মিত সেই জমিদার বাড়িটি এখনো সেই কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। সেই জমিদার বাড়ির পিলারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত মজবুত ভাবে নির্মাণ করা হয়েছিল। জমিদার বাড়িগুলোর ভিতরে সেই উঠান রয়েছে, সেই উঠানের চারিপাশে দেখতে পাচ্ছেন তাদের সেই রুমগুলো ছিল, অর্থাৎ সেই অন্দরমহলের যদি কথা বলা যায় ভিউয়ার্স, তাহলে সেই অন্দরমহলের ভিতরে এই উঠানটি এবং সেই উঠানের চারিপাশে যদি লক্ষ্য করেন তাহলে ভিউয়ার্স সেই রুমগুলো তারা ব্যবহার করতেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই সিঁড়ি দিয়ে আপনার অর্থাৎ সেই জমিদার বাড়ির সেই বারান্দা যদি লক্ষ্য করেন ভিউয়ার্স, তাহলে হয়তো দেখতে পাবেন যে সেই বারান্দাটা এখানে সেই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন।
এই তেওতা জমিদার বাড়ির একেবারে ভিতরের যদি একটু লক্ষ্য করা যায় ভিউয়ার্স, আসলে এখানে অনেকগুলো রুম রয়েছে। প্রতিটি রুমে আপনার যাওয়ার সুযোগ রয়েছে এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির ভিতরে সেই রুমগুলো এবং সেই দালানগুলো। ভিউয়ার্স, এই জমিদার বাড়িটি যেটি বললাম যে 300 বছর আগে এটি নির্মিত হয়েছিল। এই জমিদার বাড়িটি আপনার দুটি স্টেটে এটি আসলে ভাগ হয়েছে। একটি হচ্ছে আপনার হেমাঙ্ক শঙ্কর স্টেট এবং জয়শঙ্কর স্টেট। অর্থাৎ উত্তর দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে সেটি হচ্ছে আপনার হিমাঙ্ক শঙ্কর স্টেট, আর দক্ষিণ পাশে যে স্টেটটি রয়েছে সেটি ভিউয়ার্স হচ্ছে আপনার জয়শঙ্কর স্টেট। এভাবে এই তেওতা জমিদার বাড়িটি আসলে ভাগ হয়েছে। এই জমিদার বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছোট ছোট বাচ্চারা তারা এখানে খেলাধুলা করছে। এই পাশে ভিউয়ার্স আরেকটি আপনার উঠান রয়েছে এবং দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির এই পাশে অংশটুকু ভিউয়ার্স একতলা ছিল এবং এই পাশে যদি লক্ষ্য করেন তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির দোতলার এখনো সেই ডিজাইনগুলো কিছুটা হলেও চোখে পড়ে ভিউয়ার্স। এবং এই পাশের অংশটুকু ভিউয়ার্স একতলা হিসেবে নির্মিত হয়েছিল এবং এখানে আপনার সেই একতলার উপর যে ছাদ রয়েছে সেই ছাদ থেকে আসলে বাহিরের দৃশ্যগুলো অবলোকন করা যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই জমিদার বাড়ির একেবারে ভিতরের দৃশ্য যদি দেখানোর চেষ্টা করি, অর্থাৎ এই রুম থেকে আরেকটি রুমে সহজেই যাওয়া যায় এবং এখান থেকে আপনার চাইলে এখানে সেই গেটগুলো ছিল সেই দরজা দিয়ে আপনি সেই জমিদার বাড়ির বাহিরেও যেতে পারবেন।
ভিউয়ার্স, এখানে সেই ভিতরের অন্তর্মহলের ভিতরে একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন। সেই সিঁড়ি দিয়ে সেই তেওতা জমিদার বাড়ি উপরের দিকে ওঠার সুযোগ রয়েছে। সেই সিঁড়ি দিয়ে যদি ভিউয়ার্স একটু উপরে ওঠার চেষ্টা করি তাহলে হয়তো সে দোতলার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো হয়তো দেখানো সম্ভব হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই তেওতা জমিদার বাড়ির দোতলা থেকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে সেই তেওতা জমিদার বাড়ির বর্তমান অবস্থাটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই তেওতা জমিদার বাড়ির পাশেই ছিলেন সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলা দেবীর বাবার বাড়ি। সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবী এতই পছন্দ করতেন, তার রূপের প্রশংসা করার জন্য তিনি একটি কবিতাও লিখেছেন, সেটি হয়তো আপনারা জানেন। ভিউয়ার্স, এই তেওতা জমিদার বাড়ির পাশে সেই প্রমীলা দেবীর বাবা যিনি বসন্ত সেন ছিলেন, সেই বসন্ত সেনের বাড়িটি অবস্থিত ছিল এবং তার ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি ভালো সম্পর্ক থাকার কারণে তাদের বাসায় তিনি অবাধে যাতায়াত করতে পারতেন। আর সেই প্রমীলা দেবীর সঙ্গে যখন তার প্রণয় বা বিয়ে যখন হয়ে যায় তখন আসলে এই জমিদার বাড়ির পাশেই সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত একটি ফলক এখানে রাখা হয়েছে। সেটি ভিউয়ার্স প্রথমে যেটি দেখানোর চেষ্টা করলাম, সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং তার স্ত্রী প্রমীলা দেবীর সেই ফলকটি এখনও সাক্ষী হিসাবে সেখানে রাখা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই তেওতা জমিদার বাড়ি। দোতলা থেকে যদি সেই বাড়ির দৃশ্যটিকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে ভিউয়ার্স এখানে এই জমিদার বাড়ির বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন, অনেকটা নাজুক অবস্থায় রয়েছে। ওপরের দোতলার ভিউয়ার্স যদি সেই দৃশ্যগুলো একটু লক্ষ্য করেন তাহলে আসলে এখানে শুধু সেই স্ট্রাকচারটি এখন দাঁড়িয়ে রয়েছে, তাছাড়া এখানে তেমন কোনো কিছুর অবশিষ্ট নেই। এই দোতলাতে আসার জন্য ভিউয়ার্স বেশ কয়েকটি সিঁড়ি রয়েছে। চারিদিকে যদি লক্ষ্য করা যায় তাহলে আপনার এখানে কয়েকটা সিঁড়ি ব্যবহার করে সেই দোতলায় পর্যন্ত আপনি আসতে পারবেন। এখানে ভিউয়ার্স যদি আরেকটি রুমের অবস্থাটি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সেই দোতলার ছাদটা অনেকটাই এখানে ভেঙে গেছে। আরও কিছু হয়তো অবশিষ্ট আছে যেগুলো হয়তো ভাঙার অপেক্ষায় রয়েছে ভিউয়ার্স। যেহেতু এই জমিদার বাড়িগুলোতে আসলে যত্নের কোনো সুযোগ নেই, যে কারণে এই জমিদার বাড়িগুলো আসলে কালের সাক্ষী হিসেবে এখানে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই জমিদার বাড়িগুলো ভিউয়ার্স আসলে কতদিন এই অবস্থা থাকবে সেটি এখন আসলে ভিউয়ার্স দেখার একটি বিষয়। দেখতে পাচ্ছেন এখানে সেই ছাদটি টেপে গেছে, বাট সেই ছাদে সাপোর্ট দেওয়ার জন্য এখানে যে কাঠের আপনার যে সাপোর্টগুলো ছিল সেই সাপোর্টগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স এই সিঁড়ি দিয়ে নিচে যাওয়ার সুযোগ রয়েছে। এই দিক দিয়ে সেই তেওতা জমিদার বাড়ির নিচের অংশ আবার প্রবেশ করছি। অর্থাৎ তেওতা জমিদার বাড়িটি ভিউয়ার্স 7.5 একর বা 21 বিঘার মতো একটি জায়গার উপর এটি নির্মিত হয়েছিল। যে তেওতা জমিদার বাড়িটি ভিউয়ার্স ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স এই তেওতা জমিদার বাড়ির ভিতরের একটি অংশ যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আপনার সেই নিচতলার একটি রুমের ভিতরে আপনার এখানে আরেকটি নিচে একটি গোপন একটি রুম তারা করেছিলেন। সেই রুমটিতে আসলে অনেক মূল্যবান জিনিস থাকার সুযোগ রয়েছে ভেবে এখানে আসলে এই যে নিচে যে ফ্লোরটি রয়েছে সেই ফ্লোরটি এখানে আসলে ভাঙা হয়েছে। এবং ভিউয়ার্স যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন সেই একেবারে অন্ধকার সেই রুমটি রয়েছে এবং এখানে ভিউয়ার্স সেই অন্ধরকুটি বা আপনার অন্ধকার একটি ঘর হিসেবে যদি বলা যায় সেটি আসলে এখানে আপনার রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো সেই জমিদার বাড়ি ভিউয়ার্স, রুমের সংখ্যাটি আসলে নির্দিষ্টভাবে বলা সম্ভব না, তবে প্রচুর এখানে রুম রয়েছে এই জমিদার বাড়িগুলোতে। অর্থাৎ সেই তেওতা জমিদার বাড়ির ভিতরের এতগুলো রুম রয়েছে ভিউয়ার্স যে একটি রুম থেকে একটি রুমে আসা যায় এবং এত চমৎকারভাবে এই জমিদার বাড়িটি করা হয়েছিল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা জমিদার বাড়ি কিন্তু পিছনের অংশ। এই পিছনের অংশটুকু ভিউয়ার্স দোতলার যে অংশ বিশেষ দেখতে পাচ্ছেন, সেখানে আসলে সেই ছাদের উপরে পাকুড় গাছ উঠে গেছে এবং এই ওয়ালগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা ভগ্নদশা অবস্থা এখানে রয়েছে। সেই তেওতা জমিদার বাড়িতে ভিউয়ার্স অসংখ্য রুম রয়েছে। আসলে এতগুলো রুম রয়েছে যে আপনার একটি রুম থেকে আরেকটি রুমে যাওয়া যায় এবং সেই রুমগুলো আসলে যেহেতু এখানে কোনো কিছু অবশিষ্ট নেই, বা সেই রুমগুলোতে আসলে এমনভাবে তৈরি করা হয়েছিল যে চমৎকার একটি ডিজাইন এই জমিদার বাড়িতে ছিল, সেটি আসলে ভিতরে প্রবেশ করলে সেই ধারণাটুকু সহজে করা যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন এই জমিদার বাড়ির পিছনের অংশ যেটি রয়েছে সেটি এখানে স্থানীয় লোকজন তারা বিভিন্নভাবে এটি বসবাস করছেন এবং ব্যবহার করছেন। 300 বছর আগে নির্মিত সেই জমিদার বাড়িগুলো ভিউয়ার্স কত মজবুতভাবে করা হয়েছিল, যে কারণে এখনো কালের সাক্ষী হিসাবে সেই জমিদার বাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এবং তার ইতিহাসগুলো কাছ থেকে দেখার সুযোগ রয়েছে।
জমিদার বাড়ির ভিতরের আরেকটি আপনার উঠানের মতো রয়েছে, সেই উঠান থেকে আপনার এখানে সেই দোতলার দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। সেই জমিদার বাড়ি আসলে অবশিষ্ট বলতে তেমন কিছুই নেই এখানে, শুধুমাত্র সেই স্ট্রাকচারটি দাঁড়িয়ে রয়েছে ভিউয়ার্স। এখানে যদি লক্ষ্য করেন আরও কিছু রুম ভিতরে রয়েছে ভিউয়ার্স। এক কথায় আসলে সেই তেওতা জমিদার বাড়িতে এতগুলো রুম আসলে রয়েছে, যে রুমগুলো তারা বিভিন্ন কাজে ব্যবহার করতেন। স্বাভাবিকভাবে হয়তো রুমের ব্যবহার ছিল, কিন্তু এখন ভিউয়ার্স আসলে এখানে সেই জমিদার বাড়ির বিস্তারিত যদি আসলে আর একটু ভালোভাবে যদি এটি আপনার জানা যেত তাহলে হয়তো আরও বিস্তারিতভাবে সেটি শেয়ার করার সুযোগ হতো। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই জমিদার বাড়ির দোতলার একটি ছাদ অনেকটা দেবে গেছে এবং সেই নিচ থেকে উপরের অংশটুকু দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রুমগুলো কতটা অযত্ন অবহেলায় রয়েছে। এখানে আসলে আপনার যত্ন বলতে আসলে তেমন কিছু নেই ভিউয়ার্স। এই teota জমিদার বাড়ির পাশেই রয়েছে একটি নাট মন্দির, যেটি আপনার দেখতে পাচ্ছেন প্রায় ৭৫ ফুট উচ্চতা সম্পন্ন একটি নাট মন্দির। জমিদার বাড়ির শুরুতেই আপনার এখানে চোখে পড়বে এবং তার সামনে একটি দিঘি রয়েছে, লাল দিঘি। সেই লাল দিঘিতে ভিউয়ার্স শান বাঁধানো ঘাট রয়েছে। ভিউয়ার্স, এই teota জমিদার বাড়ির সেই নাট মন্দিরের পাশে এখানে আরেকটি স্থাপনা রয়েছে, এটি দেখতে পাচ্ছেন। এই স্থাপনাটি আপনার অনেকটা যত্নশীল অবস্থায় এটি রয়েছে। এটি এখন আপনার হচ্ছে যেতে ভিতরে সেই teota জমিদার বাড়ির স্মৃতি বিজড়িত অনেক ছবি এখানে রাখা হয়েছে এবং ভিতরে এখনো সেই হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা এখানে এখনো পূজা অর্চনা করে থাকেন। এ কারণে এর ভিতরে প্রবেশ করতে গেলে ভিউয়ার্স তাদের অনুমতি নিয়ে এর ভিতরে প্রবেশ করতে হয়। দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির আরেকটি স্থাপনা এবং তার এখানে সে গেটটি অবশ্য বর্তমানে বন্ধ রয়েছে, যে কারণে এখানে আসলে অনুমতি ছাড়া ভেতরে প্রবেশের কোনো সুযোগ নেই। ভিউয়ার্স, যদি একটু ভিতরের অংশটুকু একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো দেখতে পাবেন যে ভিতরে এখনো সেই প্রতিমাগুলো তারা তৈরি করছেন, যে কারণে এখানে আসলে প্রবেশে খুব একটা তারা সুযোগ দেন না। ভিউয়ার্স, teota jamidarbari থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।